अलगो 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 अल ते पर प्रभो अल

মাঝে তুমি নিরালাতে তুমি ভিড়ের মাঝে তুমি নিরালাতে ডালাতে তুমি আধারে দিনের আলোতে মানুষের অন্তরে রয়েছ ঘর করে মানুষের অন্তরে রয়েছ ঘর করে তুমি আল্লাহ শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ

নাই বিনা বাপে ঈশাকে পাঠালে ধারায় নম্রতকে মেরেছো এক মোশার বাহানায় বিনা বাপে ঈশাকে পাঠালে ধারায় তুমি সবই মারো তুমি বাঁচাও মারো তুমি সবই মারো

এবং এখানে যত লাইট লাগানো না লাইট যদি লাগানো থাকতো মানুষ এখানে বসে থাকতে পারতো না অন্ধকার এই স্টেজের একটা দাম থাকতো লাইট না থাকলে অন্ধকারে শুধু হাত পানার নাড়তাম তাও দেখা যেত না কিন্তু এখানে যত লাইট লাগানো হয়েছে এর পেছনে কোনো কারিগিরি আছে এর পেছনে কোনো রাজ রয়েছে এর পেছনে একটা তারের কানেকশন করেছে মিস্ত্রি আবার কারেন্টে জয়েন্ট করেছে এবং আবার সুইচ মারে জলে আবার বন্ধ করলে বন্ধ হয়ে যায় কিন্তু এই দুনিয়াতে আল্লাহ সব পারে তার প্রমাণ ছোট্ট ছোট্ট জায়গায় দিয়ে রেখেছে কোন জায়গায় অস্বীকার করবে আপনাদের এই গ্রাম্য এলাকায় টিপ টিপ করে জোনাকের পিছনে টিপ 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 করে লাইট জলে এই লাইট জলের জলার পেছনে কোনো রাজ রয়েছে আপনি কোনো দিন দেখেছেন কোনো দিন দেখেছেন জোনাকের পিছনে কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করছে না কোনো দিন দেখেছেন কোনো জায়গায় জায়গায় গিয়ে চাষ দিয়ে নিয়ে আসে না এই দুনিয়াতে আল্লাহ সব পারে ছোট্ট ছোট্ট জায়গায় প্রত্যেক জায়গায় আল্লাহ তার প্রমাণ দিয়ে রেখেছে কোন জায়গায় অস্বীকার করবেন কোন জায়গায় কাটবেন কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন

लो कुता थे एलो सूरज रहतो अलो कूथ थके एलो अलग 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 अल রোজগার করি খাটাখাটনি করি তবে খাওয়া হয় আঠারো হাজার মাকলু শুধু আমরা মানুষ আমরা একাই রোজগার করি বাদ বাকি আল্লাহ সবাই খাবার যোগান দিয়ে দেয় পুকুরের ভিতরে যে মাছ থাকে মাছের ভেতরে পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাবার খাবার জুগিয়ে দেয় কিন্তু আমরা রোজগার করি আমরা অনেক সময় দুবেলা খাওয়া হয় না মায়ের পেটে যখন ছিলে মনে করছো যে আমি খাটি বলে খাওয়া হয় মায়ের পেটের ভিতরে যখন তুমি ওই ভেসে ছিলে পানির মধ্যে তখন তোমাকে কে খাওয়াতো তুমি কোন কোন ট্রেনেতে কাজ করতে যেতে কোন রোজ কোন জায়গায় রোজগার করতেন কোন মালিকের কাজ করতেন কিন্তু আল্লাহ এই দুনিয়াতে সবাইয়ের খাদ্য যোগান দেয় শুধু ইনসান কিছু কিছু মানুষ আছে সবাই না কিছু কিছু মানুষ আছে আবার দুবেলা খাওয়া হয় না অনেক সময় বলে আমার খাওয়া হয়নি খাওয়া হবে কি করে আল্লাহ তুমি আল্লাহ সুক্রিয়া আদায় করবে না আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে রেখেছে শ্রেষ্ঠ করে ধরনের বুকে পাঠিয়েছেন আর তুমি এই দুনিয়াতে শুধু ইনসানের খাওয়া হয় না এটা নিশ্চয় আমার ভিতরে কোনো গণ্ডগোল আছে তবেই তো খাওয়া হয় না নাহলে আল্লাহ সবাই যদি খাওয়ার যোগান দেয় আল্লাহ আমাদের মালিক তো তোমার কেন হবে না কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরও কি লিখছে তো しかた。 মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যোগ দাও গো তাকে মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে খাবার যোগ গে সারা গো আল্লাহ তোমার কোনা যত মখলুক আছে কেউ ভোখা থাকে না সারা দুনিয়াতে আল্লাহ তোমার কো না যত মখলুক আছে কেউ ভোখা থাকে না

الله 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 الله